ষড়যন্ত্রের প্রতিবাদে রাজপথে বিএনপি। শনিবার দুপুরে ময়মনসিংহে বিক্ষোভ মিছিল করে দলটি। মহানগর বিএনপির উদ্যোগে নতুন বাজার দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়। নগরীর
গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর দলের সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ছয় মাস ধরে অবস্থান করছেন ভারতে।
আমাদের এই সংগ্রাম দীর্ঘ আঠাশ বছরের সংগ্রাম, এবং আমরা একদম দ্বার প্রান্তে, বিজয়ের দ্বার প্রান্তে যখন এসে পৌঁছালাম, দুঃখের বিষয় রাষ্ট্র আমাদের সাথে প্রতিনিয়তই যে দ্বিচারিতা করে যাচ্ছেন।
আমরা বিগত সতেরো বছর ধরে প্রায় সেই স্বৈরাচার আজ পলাতক, স্বৈরাচারের মাথাটা পালিয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর দলের সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ছয় মাস ধরে অবস্থান করছেন ভারতে। শীর্ষ নেতাদের একটি অংশ জেলে, বাকিরা পলাতক। এ অবস্থায় নেতৃত্ব শূন্যতায় চরম দিশেহারা তৃণমূলের নেতাকর্মীরাও বাড়িঘর ছেড়ে রয়েছেন আত্মগোপনে। ক্ষমতা হারানোর প্রায় ছয় মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ষোলো ও আঠারো ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। মঙ্গলবার প্রেরকের নাম ছাড়াই দলটির ইমেল থেকে পাঠানো বার্তায় এই কর্মসূচি ঘোষণা করা হয়। কিন্তু দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা যখন কেউ কারাগারে, কেউ পলাতক, এ অবস্থায় দলটি কিভাবে হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি পালন করবে এবং সেক্ষেত্রে তারা কতটুকু সফল হবে সেটি নিয়ে উঠছে প্রশ্ন।
কয়েক মাসে বিপর্যয় কাটিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে ক্ষমতাচ্যুত দলটি। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতোমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। তৃণমূলেও কেউ কেউ এলাকায় ফিরতে শুরু করেছেন। দলটির ধারণা, ভ্যাট বৃদ্ধি, দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের এক ধরনের হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে, যে কারণে ঘুরে দাঁড়ানোর জন্য এই সুযোগকে কাজে লাগাতে চাচ্ছে আওয়ামী লীগ। এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যম বিবিসির সঙ্গে কথা বলেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। তিনি বলছেন, ক্ষমতা দখলের জন্য নয়, বরং জনতার শাসন প্রতিষ্ঠা করার জন্য তাদের এই লড়াই। কিন্তু কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত দলের বেশিরভাগ নেতা যেখানে কারাবন্দী ও পলাতক, সেখানে কর্মসূচি সফল হবে কিভাবে, এই প্রশ্নের জবাবে বাহাউদ্দিন নাসিম বলেন, জনগণের স্বার্থে জনগণের দাবি আদায়ের জন্য এই আন্দোলন কর্মসূচি, ফলে সাধারণ মানুষরা এই হরতাল অবরোধ পালন করবে। সে সঙ্গে কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ নেতাকর্মীরাও মাঠে থাকবে বলে জানান কেন্দ্রীয় এই নেতা। কর্মসূচি পালনে বাধা দেয়া হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও মন্তব্য করেন বাহাউদ্দিন নাসিম। কিন্তু দলের কর্মসূচি নিয়ে তৃণমূলের নেতাকর্মীরা কি ভাবছেন? গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর হামলা মামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকার আওয়ামী লীগ নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। গত কয়েক মাসে পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের হরতাল অবরোধের কর্মসূচিকে ঘিরে তৃণমূলে মিশ্র প্রতিক্রিয়া তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, নেতাকর্মীদের অনেকে মনে করছেন নতুন কর্মসূচি ঘোষণা করে তাদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা দলীয় কোনো কর্মসূচিতেই অংশ নেবেন না বলেও জানিয়েছেন কেউ কেউ। অবশ্য কর্মসূচিকে স্বাগতও জানিয়েছেন কোনো কোনো নেতা। এদিকে কর্মসূচি পালনের নামে আওয়ামী লীগ মাঠে নামার চেষ্টা করলে সেটি প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এছাড়াও আওয়ামী লীগের পতাকা তলে কেউ যদি অবৈধ বিক্ষোভ করার সাহস করে তবে তাকে আইনের মুখোমুখি হতে হবে বলেও হুঁশিয়ারি দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে তিনি জানান, খুনিরা কোনো প্রতিবাদ সমাবেশ করলে তার বিরুদ্ধে কঠিন জবাব দেবে বাংলাদেশের জনগণ। এর আগে নূর হোসেন দিবস উপলক্ষে গত দশই নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করেও শেষ পর্যন্ত রাস্তায় নামতে পারেনি আওয়ামী লীগ। পাল্টা কর্মসূচি দিয়ে সেদিন মাঠ দখলে রেখেছিল বিএনপি, জামায়াত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
কর্মসূচি ঘোষণার নামে আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে রাজপথে বিএনপি। শনিবার দুপুরে ময়মনসিংহে বিক্ষোভ মিছিল করে দলটি। মহানগর বিএনপির উদ্যোগে নতুন বাজার দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়। নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় জুলাই গণহত্যায় জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানান নেতারা। এছাড়া আওয়ামী লীগের সব দেশবিরোধী কর্মসূচি রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠন তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়েছে জনগণের যাতে জীবনযাত্রার কোনো বিঘ্ন না ঘটে সেই জন্য শান্তিপূর্ণভাবে রাজপথে তারা তাদের রাজনৈতিকভাবে সেই দূষরদের প্রতিহত করার জন্য তারা রাস্তায় নেমেছে।
এদিকে নোয়াখালীর সোনাইমুড়িতে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন। গত পনেরো বছর যারা জনগণের টাকা লুটপাট করেছে তাদের বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। বলেন, নির্বাচন যত দেরি হবে স্বৈরাচারের দোসররা দেশে আবার বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ পাবে।
নির্বাচন যতই দেরি করবেন, স্বৈরাচারের আওয়ামী লীগ সরকারের তাদের অনেক লুটের লুটপাটের টাকা আছে, তারা পুনর্গঠিত হওয়ার সম্ভাবনা আছে, দেশকে অস্থিতিশীল করার সম্ভাবনা আছে।
এছাড়া বান্দরবানে জেলা বিএনপির উদ্যোগে দুই হাজার অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এতে তৃণমূলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের এই সংগ্রাম দীর্ঘ আঠাশ বছরের সংগ্রাম এবং আমরা একদম দ্বার প্রান্তে, বিজয়ের দ্বার প্রান্তে যখন এসে পৌঁছালাম, দুঃখের বিষয় রাষ্ট্র আমাদের সাথে প্রতিনিয়তই যে দ্বিচারিতা করে যাচ্ছেন তার শেষ এখন পর্যন্ত হয়নি। আপনারা জানেন, গতকাল আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সারা দেশকে জানিয়েছিলাম আজ বিকাল চারটা পর্যন্ত আমরা অপেক্ষা করব মন্ত্রণালয়ের থেকে আসা তথ্যের জন্য। তারা যে তথ্য জানিয়েছেন আমরা জানতাম এমন তথ্যই তারা দেবেন, কারণ এর আগেও আঠারো নভেম্বর আমাদের বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি যখন চলমান ছিল তখন আমাদেরকে মন্ত্রণালয়ে ডাকা হয়, আমরা গিয়েছিলাম, তখনও এই একই আশ্বাস দিয়েছিলেন। মূলত স্বাধীনতার মোড়কে সেই পরাধীনতার শৃঙ্খলা আবার আমাদেরকে পড়াতে চায়। আমরা সেই পরাধীনতার শেকল পড়তে প্রস্তুত নই। বিশেষ করে বারবার আপনারা উল্লেখ করেছেন সাত কলেজের এখন যে অবস্থান, অভিভাবকহীনতায় ভুগছেন তারা। সে জায়গা থেকে নতুন অভিভাবক কে হবেন আমরা কিন্তু আগেই বলে দিয়েছি। বাকি ছয় কলেজ যারা রয়েছেন সেখানে যারা পড়াশোনা করছেন প্রত্যেক শিক্ষার্থী আমাদের ভাই বোন। রাষ্ট্র আমাদেরকে বারবার তাদের প্রতিদ্বন্দ্বী বানিয়ে দিচ্ছেন। আমরা ঘোষণা দিয়েছি যদি ছয় কলেজ তারা সেন্ট্রাল ইউনিভার্সিটি চায় তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সেন্ট্রাল ইউনিভার্সিটি দিয়ে দেওয়া হোক। তবে তিতুমীরের দাবি সেই প্রথম থেকেই বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, এবং আমাদের এই দাবিতে আমরা অনড় থাকব।
আমাদের বাহাত্তর ঘন্টার অধিক সময় পার হয়ে গিয়েছে আমাদের অনশনকারী, আমাদের অনশনরত শিক্ষার্থীদের, এবং তাদের অবস্থা মোটেও ভালো নয়। আমাদের চারজন তারা মেডিকেলে বেডে কাতরাচ্ছেন। এই দুঃখ আসলে কাকে বোঝাবো? এই দুঃখ বোঝানোর মতো ভাষা আসলে তিতুমীরের শিক্ষার্থীদের নেই। রাষ্ট্র আসলে কি চায় পরিষ্কারভাবে বিষয়টা বলতে হবে আমাদেরকে। আজকে ঘোষণা ছিল Barasat barricade to Dhaka north city, অর্থাৎ ঢাকা উত্তর তিতুমীরের শিক্ষার্থীরা ব্লকেট করে দেবে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন সন্ধ্যার পর থেকে মহাখালী পয়েন্ট এবং আমরা মাত্র গুলশান পয়েন্ট থেকে আসলাম। প্রত্যেকটি জায়গায় আমরা এই মেসেজটি দিতে চেয়েছি, আমরা জনদুর্ভোগ চাই না, আমরা জনভোগান্তি চাই না, কিন্তু রাষ্ট্র আমাদের কথা শুনতে চায় না। আপনারা যদি আলোচনা করতে না চান সরাসরি বলতে হবে আমরা আলোচনার জন্য প্রস্তুত নই। তবে শুধুমাত্র আবারও বলি, শব্দটি যদিও শুনতে ভালো লাগে না, সেই মূলা ঝোলাবেন না। সেই মূলা ঝোলানো আশ্বাস তিতুমীরের শিক্ষার্থীরা আর গ্রহণ করতে রাজি নয়। আপনারা মন্ত্রণালয় থেকে দায়িত্ববান একজনকে পাঠান। আপনারা গত দুই দিন আগে একজনকে পাঠিয়েছিলেন, নাম বলবো না। তিনি এসে শিক্ষার্থীদের সাথে কথা বলেন, শিক্ষার্থীদের স্পন্দন শক্তি সম্পর্কে তার ধারণা নেই, শিক্ষার্থীদের পালস সম্পর্কে তার ধারণা নেই। তিনি কি বলেন আগা নেই গোড়া নেই, যা ইচ্ছা তাই বলে যান। এভাবে নয়। আমরা চাই, আমরা জানি চব্বিশের বিপ্লবের পর সমস্ত প্রশাসনিক কাঠামো চেঞ্জ হয়েছে, সেখানে যারা বসেছেন তারা যোগ্য ব্যক্তি। এমন অথর্ব ব্যক্তিকে আমাদের এখানে পাঠাবেন না যিনি শিক্ষার্থীদের নিয়ে কথা বলতে প্রস্তুত থাকেন না। তার মন গড়া যেটা মনে হয় সেটা শিক্ষার্থীর উপর চাপিয়ে দিলে চব্বিশের পর পঁচিশে এসে শিক্ষার্থীরা এটা গ্রহণ করে নেবে না। এবং আজকের পর আমরা, আমাদের যেহেতু বিকেল চারটা পর্যন্ত সময় বাধা ছিল, আমরা আলোচনা করব আবার। এবং আপনাদের নোটিশ, যে নোটিশ মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে সেটি আমরা প্রত্যাখ্যান করছি। কোনোভাবে সাধারণ শিক্ষার্থী এমন অকার্যকর নোটিশ গ্রহণ করে নেবে না। আপনাদের বলা ছিল আমাদের সাতটি দফা রয়েছে, সেই সাতটি দফার এক দফাতে গিয়ে পরিণত হয়েছে। সে দফাটি হচ্ছে তিতুমীরের সামনে আসবেন, দায়িত্ববান কেউ একজন আসবেন এবং ঘোষণা দিবেন আজ থেকে তিতুমীর কলেজকে রাষ্ট্রীয়ভাবে তিতুমীর বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দেওয়া হলো। আমরা পড়ার টেবিলে ফিরতে চাই।
আমরা আমাদের পড়াশোনায় ফিরতে চাই। আপনারা কেন আমাদেরকে বাধ্য করছেন? রাষ্ট্রের কেন যেন অলিখিত একটি সংবিধান হয়ে দাঁড়িয়েছে। যদি জনদুর্ভোগ তৈরি না করা হয়, মানুষের দুর্ভোগ তৈরি না করা হয়, রাস্তায় যানজট তৈরি না করা হয়, তাহলে রাষ্ট্র কথা বলতে প্রস্তুত নয়। এই ধারা থেকে বের হয়ে আসতে হবে। আপনাদেরকে শিক্ষার্থীর পালস বুঝতে হবে এবং যেটা আলোচনা করতে চাই সেই ব্যক্তিকে পাঠান যিনি আলোচনা করার মতো যোগ্যতা রাখে।
ভাই, কালকের কর্মসূচি কখন থেকে কিভাবে কি করবেন?
আমাদের নতুন করে আর কোনো কর্মসূচি দেওয়ার নেই। আমাদের আমরণ অনশন চলছে এবং গতকাল যেটি ঘোষণা করেছিলাম, Barasat barricade to Dhaka North City, আমাদের এই কর্মসূচি চলমান থাকবে যতদিন তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না পায়।
স্বৈরাচার আজ পলাতক। স্বৈরাচারের মাথাটা পালিয়ে গিয়েছে, কিন্তু স্বৈরাচারের কিছু কিছু অবশিষ্ট এখনো রয়ে গিয়েছে বাংলাদেশে। এরা বিভিন্ন ভাবে মাথা চাড়া দেবার চেষ্টা করছে, এরা বিভিন্ন ভাবে চেষ্টা করছে নিজেদের অবস্থানকে কোনোভাবে গুছিয়ে নিয়ে আবার দেশটি তাদের দখলে নিতে। প্রিয় সহকর্মীবৃন্দ, তাদের এই লক্ষ্যকে আমরা হাসিল করতে দিতে পারি না। এবং যদি আপনাকে রক্ষা করতে হয়, আপনার নিজের পরিবারকে রক্ষা করতে হয়, যদি এই দেশের মানুষকে রক্ষা করতে হয়, সর্বোপরি বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের সকলকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর কোনোই আমাদের বিকল্প নেই। আমি বক্তব্যের শুরুতেই বলেছি, আমাদেরকে যদি বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হয়, দেশের মানুষকে যদি শান্তিপূর্ণ উপায়ে এগিয়ে নিতে হয় দেশের সাথে, তাহলে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতেই পারে, আমরা বসবো, আমরা আলোচনা করব। এক আলোচনায় শেষ না হলে আবার আলোচনায় বসবো। আলোচনার মাধ্যমেই আমরা সমস্যার সমাধান করব, আলোচনার মাধ্যমেই আমরা সমস্যা উপায় বের করব। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা দেশের মানুষের সামনে, দেশের সামনে আমরা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো পুনর্গঠন কাঠামোর একত্রিশ দফা রূপরেখা আমরা দিয়েছি। সেটি কি? সেটির মধ্যে সংক্ষেপে যদি বলতে হয়, সেটির মধ্যে এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ঠিক করব তার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। এই দেশে বেকার বেকারদের কর্মসংস্থানের জন্য আমরা কি কি করতে চাই তার কথা উল্লেখ করা আছে। এই দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা কি করতে চাই তার কথা উল্লেখ করা আছে। এই দেশের কৃষি ব্যবস্থা আমরা কি করতে চাই তার উল্লেখ করা আছে। এই দেশের শিল্পের ব্যবস্থা আমরা কি করতে চাই আগামী দিনে তার কথা উল্লেখ করা আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, অর্থাৎ সমগ্র দেশকে পুনর্গঠন করার জন্য কি কি করতে চায় বিএনপি, সমগ্র দেশের মানুষকে বিভিন্ন সমস্যা থেকে পর্যায়ক্রমিকভাবে বের করে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনাদের দল কি করতে চায় দেশের জন্য সেই কথাগুলো বলা আছে। কাজেই আমাদেরকে আজকে সেই কাজগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। যে বহু কাজ আছে আমাদের দেশকে পুনর্গঠন করার জন্য। আজকে যদি আমরা শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের স্বার্থ চিন্তা করার জন্য যদি আমরা শুধু তর্কে লিপ্ত থাকি আজ, তাহলে দেশ ধ্বংসের কিনারায় পৌঁছে গিয়েছে। সেই কিনারা থেকে দেশ পড়ে যাবে, সেই দেশকে আর উঠানো সম্ভব হবে না। আজকে যদি আমরা শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষার জন্য যদি তর্ক বিতর্কে লিপ্ত থাকি, সবচেয়ে বড় লাভবান কে হবে? সবচেয়ে বড় লাভবান হবে সেই পালিয়ে যাওয়া স্বৈরা।